আয়াতুল কুরসির জাকাতটা এশারের নামাজের পর দিয়ে দিবেন অথবা ফজরের নামাজের পর। আগে সবাই শুনে নিন, তারপরে লিখবেন। হজরতগণ, জাকাত মোকাম্মল আপনার হয়ে গেলে আপনি কি করবেন? একটু সাদকা করবেন, মাদ্রাসার তালবিলিম বা গরিব মেতিন মিসকিনকে দান করবেন। দান করার পর আপনি রুগী দেখতে যখন শুরু করবেন, মহান রব্বুল আলামিনের কাছে একটু কাকিদি মিনতি করবেন। আপনি চাইবেন যে কাজের জন্য আপনি এই জাকাতটা দিয়েছেন, প্রত্যেক জাকাতের পরেই, ওটা বারবার উল্লেখ করলাম না, আপনারা লিখে নেবেন। তারপরে রুগীকে সামনাসামনি বসাবেন, রুগীর নাম, ছেলে হলে তার বাবার নাম, মহিলা হলে তার মায়ের নাম দিয়ে আয়াতুল কুরসি পড়ে আপনি তার হাতের তালুতে ফু দিবেন। ফু দিয়ে তার হাতটাকে বলবেন, মুঠটাকে, মুষ্টিটাকে বন্ধ করতে বলবেন, আর মক্কেলকে হুকুম লাগাবেন, যেহেতু আপনি আমেল হয়ে গেছেন। হুকুম লাগালেই আপনি সালাম দিয়ে হুকুম লাগাবেন, দিয়ে বলবেন এই ব্যক্তিটা যদি জিনের সমস্যা হয় তাহলে তার হাতটা আস্তে আস্তে নিচে নেমে যাক, আর যদি জিনের সমস্যার পাশাপাশি যদি জাদুর সমস্যা হয়ে থাকে তাহলে তার হাতের তালুটা যেন লঙ্কার মতো জ্বালা শুরু করে। এবারে যদি মানসিক রোগী হয়, আপনি আপনার কথা মতো হুকুমও লাগাবেন। যদি সে রুজুয়াত হয়ে থাকে, যে রুজুয়াতটার কথা বললাম, যে আমলের কুপ্রভাব বা হয়তো নিয়মের বাইরে যদি মোতাব্বির চলে যায়, তখন রুজুয়াত হতে বাধ্য হয়ে যায়।